নমস্কার বন্ধুরা, কেমন আছেন? anandir rannaghor আপনাদের সকলকে জানাই স্বাগত। তো বন্ধুরা, কি দেখতে পাচ্ছেন? ঠিক ধরেছেন। দেখুন বন্ধুরা, এখানে আমি নিয়ে নিয়েছি কয়েকটা কুল, যেটা একটা মজাদার খাবার। আর নিয়েছি এখানে দেখুন কাঁচা লঙ্কা। এই কুল আর কাঁচা লঙ্কাগুলোকে আমি খুব সুন্দর করে ধুয়ে নিচ্ছি। তো বন্ধুরা, এই কুল খেতে আপনাদের কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। সেই ছোটোবেলার কথা মনে পড়ছে না? সেই ছোটোবেলাতে আমরা কি করতাম, সরস্বতী পুজোর আগেই কুল খেয়ে নিতাম। আর বাড়ির বড়রা বলতো কি, কুল খেলে সরস্বতী নাকি বিদ্যাই দেবে না। যাই হোক, সেই পুরনো স্মৃতি আবার মনে পড়ে গেল। তো দেখুন বন্ধুরা, আমি কুলগুলোকে খুব ভালো করে এখানে ধুয়ে নিলাম। আর কি করলাম, এবার একটা শিল আর নড়া নিয়েছি, তার মধ্যে থেকে কিন্তু আমি এবার এই কুলগুলোকে থেতো করে নিচ্ছি। কি করব বলুন তো বন্ধুরা, আজকে একটা মজাদার টক ঝাল মিষ্টি রেসিপি করব। তো বন্ধুরা, আপনারা কারা কারা এই কুল খেতে ভালোবাসেন অবশ্যই কিন্তু কমেন্ট করে যাবেন। কুল মাখা তো মানে অসাধারণ, মানে আমার দেখুন বন্ধুরা, আমার কথা বলতে বলতে জিভ দিয়ে জল বেরিয়ে গেল। তো দেখুন বন্ধুরা, সমস্ত কিন্তু কুলগুলোকে আমি থেতো করে নিলাম। এইবার কাঁচা লঙ্কাগুলোকেও থেতো করে নেওয়ার পালা। তারপরেতেই কাঁচা লঙ্কাগুলোকেও কিন্তু এখানে দিয়ে দেব। তো বন্ধুরা, যখন থেতো করবেন অবশ্যই কিন্তু খেয়াল রাখবেন যেন লঙ্কার বীজ না চোখে গিয়ে লাগে, তাহলে কিন্তু লঙ্কা কাণ্ডই হয়ে যাবে। তো দেখুন বন্ধুরা, এখানে কিন্তু আমার এগুলো থেতো করা হয়ে গেছে। আর দেখুন বন্ধুরা, আমাদের গাছে কত পেঁপে হয়েছে। তো এরপর আমি এখানে কুল মাখা করার জন্য কি কি নিয়ে নিয়েছি বলুন তো বন্ধুরা, নিয়েছি এটা একটু সর্ষে বাটা। তো সর্ষে বাটা দিলে কিন্তু খেতে খুব ভালো হয়। আর উপর থেকে ছড়িয়ে দিলাম একটু কাঁচা তেল। তারপর এটাতে দিয়ে দিলাম ধনে গুঁড়ো, লবণ, চিনি, শুকনো লঙ্কা আর জিরে গুঁড়ো। তো এইভাবে বাড়িতে বানিয়ে একবার খাবেন, কাঁচা খেতে তো অসাধারণ লাগবেই। এটাকে মেখে যখন খাবেন, তারপরেও যদি এটাকে রোদে কিছুদিন শুকিয়ে রেখে খাওয়া হয়, তার স্বাদ তো অসাধারণ। তো আপনারা বাড়িতে অবশ্যই এটা বানিয়ে খাবেন। আর কারা কারা খেয়েছেন তারাও কিন্তু কমেন্ট করে জানাবেন, কারণ এটা একটা নর্মাল জিনিস, ন্যাচারাল জিনিস, যেটা সকলে খেয়ে থাকে। বিশেষত বাড়িতে যারা বাচ্চারা থাকে তারা কিন্তু খেয়ে থাকে। তো রেডি হয়ে গেছে এখানে আমার কুল মাখা। আপনারা বাড়িতে অবশ্যই খাবেন আর খেয়ে কেমন হয়েছে জানাবেন।